আমাদের সংসারের জন্য প্রয়োজনীয় খুবই সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। আর এগুলো হচ্ছে আপনারা ফুটপাতের দোকানগুলোতেই পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওর শুরুতেই হচ্ছে আমি সিরামিকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এরপর কিন্তু অন্যান্য যে কালেকশনগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। তো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি সুগার পট বা মিল্ক পট, এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তারপর যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে কিন্তু ছোটটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা আর বড়টার প্রাইস বলেছিল আবার দুইশো পঞ্চাশ টাকা। আর এই প্লেটের প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা। তারপর ভিতরের দিকে একটু ডাবানো ডিজাইনের যে প্লেটগুলো এখন দেখাচ্ছি এগুলো প্রাইস বলেছিল আবার দুশো টাকা করে। তো সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা চার থেকে পাঁচটা কালার পাবেন। এছাড়াও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর কারিবাটির কালেকশন পাবেন এখানে। আর এগুলো যেহেতু অনলাইনে সেল করা হয় না, তাই এগুলো কিনতে হলে কিন্তু সরাসরি এই ফুটপাত মার্কেটেই আসতে হবে। তো এই ফুটপাত মার্কেটটা কবে কখন কোথায় বসে সেগুলো কিন্তু আমি একদম ডিটেলসে ভিডিও শেষে বলে দিব। সো ফুল ভিডিওটি দেখলেই হচ্ছে আপনারা ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। আর এই টিপটের প্রাইস চাচ্ছিল তিনশো পঞ্চাশ টাকা। তারপর আরও কয়েকটা ডিজাইন এবং কালারের মধ্যে সুন্দর সুন্দর কিছু টিপটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো কালারফুল এই টিপটগুলোর প্রত্যেকটার প্রাইস বলেছিল পাঁচশো টাকা করে। আর আমি কিন্তু সবগুলো জিনিসেরই আস্কিং প্রাইস বলে দিচ্ছি, তারপর কিন্তু দরদাম করে কমিয়ে কিনতে পারবেন। আর এখন হচ্ছে যতগুলো কাপ সেট দেখাবো আপনাদেরকে প্রত্যেকটার প্রাইসে কিন্তু সেম। ছয়টা কাপ এবং ছয়টা প্লেটের একটা সেট পেয়ে যাবেন নয়শো থেকে এক হাজার টাকার মধ্যেই। তারপর মেকআপের ব্রাশ রাখার জন্য কিন্তু খুবই সুন্দর এই কালেকশনটা আপনারা এখান থেকে নিতে পারেন। তো এগুলো প্রত্যেকটা প্রাইস চাচ্ছিল তিনশো টাকা করে। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশনই পাবেন এই মার্কেটে। তারপর চলে আসলাম আরেকটা দোকানে। তো এখানে কিন্তু বেশ বড় সাইজের মধ্যে এই সুন্দর হটপটটার প্রাইস চাচ্ছিল ছয়শো টাকা। আর এখন যে তিন লেয়ারের একটা সুন্দর ঝুড়ি দেখতে পাচ্ছেন, এটা কিনতে পারবেন আপনারা এগারোশো বা বারোশো এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই। আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে জোড়া ছয়শো টাকা করে। আর সেম প্রাইসে অর্থাৎ ছয়শো টাকায় কিন্তু এত সুন্দর এই কালেকশনটাও নিতে পারবেন এখান থেকে। তারপর যে চাইনিজ কড়াইটা দেখাচ্ছি বত্রিশ সেন্টিমিটারের, এটার প্রাইস চাচ্ছিল আবার এক হাজার টাকা। আর গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর এই ফলের ঝুড়িটা পেয়ে যাবেন এক হাজার টাকার মধ্যেই। আর এটার প্রাইস বলেছিল আবার আটশো টাকা। আর এগুলোর প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুব ভালো। তো এখন যে মশলাদানিটা দেখাচ্ছি এটা কিনতে পারবেন ছয়শো টাকায়। দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে মুভ করে, আবার হচ্ছে প্রত্যেকটা জারের মধ্যে একটা করে স্পুন দেওয়া আছে। আর গোল্ডেন কালারের মধ্যে এত সুন্দর সুন্দর স্পুনগুলো পেয়ে যাবেন একশো টাকা করে পার পিস। এরপর দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর কিছু স্পুন হোল্ডারের কালেকশন। তো এখন যে ডাবল চেম্বারের স্পুন হোল্ডারটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল আটশো টাকা। আর এই কালেকশনটা কিনতে পারবেন আবার এগারোশো বা বারোশো এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই। আর খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে এই স্পুন হোল্ডারটা পেয়ে যাবেন এক হাজার টাকায়। আর এখন যে দুইটা কালেকশন দেখাবো এগুলো হচ্ছে কাচের তৈরি, তবে ওভেন প্রুফ। আর এগুলোর প্রত্যেকটার প্রাইস বলেছিল আটশো টাকা করে। তারপর আরো একটা সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি যেটা আপনারা টিস্যু হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর খুবই সুন্দর এই কালেকশনটার প্রাইসটা ছিল পাঁচশো টাকা। এরকম সুন্দর সুন্দর কিন্তু অনেক কালেকশনই পাবেন এখানে। আর এরকম আইটেম নিয়ে দেখবেন যে অনেকগুলো দোকানে বসে, তো প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখে যার যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে কিনে নেবেন। আর এই মার্কেটটা হচ্ছে প্রতি শুক্রবারে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের রাস্তায় বসে। সকাল নয়টা থেকে রাত আটটা বা নয়টা পর্যন্ত কিন্তু দোকানগুলো খোলা থাকে।